আজ ঐতিহাসিক রায়, মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ। 2024 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঐতিহাসিক মামলার রায় আজ ঘোষণা করা হচ্ছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এই তিনজনের ভাগ্য নির্ধারণ করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। আজ 17 নভেম্বর সোমবার বেলা 11টায় বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল রায় ঘোষণা করতে বসছে। এ রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি এবং বিটিভির ফিড বিশ্ববিখ্যাত সংবাদ সংস্থা রয়টার্স লাইভও প্রচার করবে। ঢাকার কয়েকটি স্থানে বড় পর্দায় জনসমাগমের জন্য সরাসরি দেখানো হবে রায়। এই বহুল আলোচিত মামলায় মোট পাঁচটি অভিযোগে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে প্রসিকিউশন। অন্যদিকে রাষ্ট্র নিযুক্ত আইনজীবীরা তাদের খালাস চেয়েছেন। রাজসাক্ষী হিসেবে দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উন্মোচনে সহযোগিতা করেছেন সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলাটিতে সাক্ষ্য দিয়েছেন 54 জন, যার মধ্যে ছিলেন প্রথম শহীদ আবু সাইদের বাবা, স্বজনহারা পরিবারগুলো, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, যিনি ছিলেন স্টার উইটনেস। 2024 সালের জুলাই আগস্টের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান দমনে আওয়ামী লীগ সরকার তাদের দলীয় ক্যাডার এবং প্রশাসনের একটি অংশের বিরুদ্ধে উঠে আসে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের একাধিক অভিযোগ। এখন সেই অভিযোগগুলোর বিচার চলছে দেশের দুইটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আজকের রায় বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করতে যাচ্ছে। একদিকে ন্যায় বিচারের প্রতীক্ষায় জাতি, অন্যদিকে তিন আসামির ভাগ্য ঝুলছে আদালতের রায়ের অপেক্ষায়। আজকের দিনের প্রতিটি আপডেট পেতে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।